সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের সাথে ভালো আছি। তো আজকে আমরা অধ্যায় নাম্বার 4-এর দ্বিতীয় পার্টটা দেখব, খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করব, কেননা এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ওকে, তো আমরা শব্দের অর্থ থেকে শুরু করি, আমরা নাউন থেকে শুরু করি। আর নিত্যদিনে আমাদের যে কাজগুলা করতে হয় তার মধ্যে ভার্ব থাকে, তার মধ্যে নাউনের ব্যাপার স্যাপার থাকে। তো আমরা এই ক্লাসে এই সম্পর্কে ক্লিয়ার হয়ে যাব। ওকে, তো আমরা দ্বিতীয় পার্টে শব্দের অর্থ থেকে শুরু করি, ঠিক আছে? এখানে প্রত্যেকটা নাউন, হ্যাঁ, প্রথমে আছে বাব। বাব মানে ভাত। পাং, পাং মানে রুটি। মূল, মূল মানে পানি। জুস, জুস মানে জুস। সাগুয়া মানে আপেল। কোয়াজা মানে বিস্কুট। উয়ু মানে দুধ। কফি মানে কফি। তারপর আছে টেলিভিশন, টেলিভিশন, ইয়ংহুয়া, সিনেমা, ছ্যাক, বই, সিনমুন, পত্রিকা। আমি আবারও বলছি, বাব মানে ভাত, ভাব মানে ভাত, পাং মানে রুটি, পাং মানে রুটি, মূল পানি, মূল পানি, জুসু জুস, জুসু জুস, সাগুয়া আপেল, সাগুয়া আপেল, কোয়াজা বিস্কুট, কোয়াজা বিস্কুট, উয়ু দুধ, উয়ু দুধ, coffee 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 coffee, television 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 television, ইয়ংহুয়া cinema, ইয়ংহুয়া cinema, ছ্যাক বই, ছ্যাক বই, সিনমুন পত্রিকা, সিনমুন পত্রিকা। ওকে, তো এইখানে দেখতেছেন একটা খণ্ড, দুইটা খণ্ড, তিনটা খণ্ড, চারটা খণ্ড। এই চারটা খণ্ডের মধ্যে চার ধরনের কথা আছে। এখানে লেখা আছে মগদা, এখানে লেখা আছে মাসিদা, এখানে লেখা আছে বোদা, এখানে লেখা আছে ইকদা। ওকে, তো এই যে মগদা বলতেছি, মগদা শব্দের অর্থ খাওয়া। আমরা যেগুলা চাবায়া চাবায়া খাই সেটাকে বলে মগদা। ওকে, এই যে দেখতেছেন এখানে মাসিদা লেখা, আমরা যেগুলা পান করে খাই, ঠিক আছে, আমরা পানি, দুধ, জুস, ঠিক আছে, কফি, এগুলো আমরা চুমুক দিয়া, ঠিক আছে, মানে পান করে খাই, হ্যাঁ, ওকে। তো এই ক্ষেত্রে আপনি এগুলোর সাথে মাসিদায়ের ব্যবহার করবেন। আর যেগুলো আমরা চাবায়া চাবায়া খাই সেগুলা হইল গিয়ে মগদা দিয়ে ব্যবহার করতে হবে। এই ক্লাসে আমরা শিখবো, সবগুলোর ব্যবহার শিখবো, একটা গুরুত্বপূর্ণ ক্লাস সেজন্যই বললাম। ওকে, আর এই যে এখানে দেখতেছেন বোদা, বোদা মানে দেখা, ঠিক আছে, টেলিভিশন দেখা, ইয়ংহুয়া সিনেমা দেখা। ওকে, তারপর আছে ইকদা, পড়ার ক্ষেত্রে রিডিং পড়া, হ্যাঁ পড়া। তো এই আমরা বই পড়ি, নিউজ পেপার পড়ি, ঠিক আছে, এই ক্ষেত্রে ইকদা। বুঝা গেছে? আমরা প্র্যাকটিসের মাধ্যমে আরো সুন্দর করে বুঝতে পারবো। ওকে, তো আমরা যদি এগুলা বুঝতে পারি, আমরা নিচে যাই। এখানে দুটি শব্দের অর্থ আছে, জিগুম মানে এখন, অনুল মানে আজ। জিগুম মানে এখন, অনুল মানে আজ। খুব মনোযোগ সহকারে শিখে ফেলবেন এইগুলা। ওকে, তারপর আমরা এখানে চলে যাব প্র্যাকটিসে। তো দেখুন এইখানে প্র্যাকটিসটার মধ্যে বলতেছে যে শূন্য স্থানের মধ্যে সঠিক শব্দগুলা বসাইতে হবে। হ্যাঁ, ইলগোয়ো মানে আমরা কি শিখছি? ইলগোয়ো মানে এই যে, আচ্ছা এখানে আমি শিখাই নাই। ওকে, ইলগোয়ো শব্দের অর্থ হলো পড়া। হ্যাঁ, ইকদা, ইকদা থেকেই মূলত ইলগোয়ো হয়েছে। এই যে ইকদা, দা বাদ দিলে থাকে ইলক, ঠিক আছে, এই ঋষিকারের জন্য অয় আসছে, এই যে ঋষিকারটা এর জন্য অয় যোগ হয়েছে, ইলগয়। মগদা খাওয়া, এই যে মগদা খাওয়া, দা বাদ দিয়ে মগ থাকে অকার, এই অকারের জন্য অয় ব্যবহার হয়েছে, আমরা আগে যে শিখলাম, ঠিক আছে, আগের গ্রামারটা। ওকে, তারপর মাসিদা, মাসিদা এর সাথে দা বাদ দিলাম, তাকে ঋষিকার, ঋষিকারের সাথে অয় যোগ হয়েছে, মাসি অয়। ওকে, বোদা, বোদা মানে দেখা, এই যে বোদা মানে দেখা, দা বাদ দিলে থেকে বো, ওকারের জন্য আয়ু যোগ হয়েছে, বায়ু। এটা বোঝার আগে আমি এখানে একটা টিপস দেখাই। এই যে দেখেন, আ যুগ আ আকার, অ যুগ অ অকার, ও যুগ আ ওয়া, অ যুগ উ যোগ অ ও, ই যুগ অ ইয়, ঠিক আছে। এই যে মাসিদা, মাসিদা, সি যুগ ও, কি হয়েছে? শিয়, মাসি ও। ক্লিয়ার? ওকে, এখন আমরা দেখি ইলগোয়, ইকদা মানে পড়া, ইলগোয় পড়া। তো আমরা কি পড়তে পারি? আমরা বই পড়তে পারি, ছেক, আমরা সিনমুন পড়তে পারি, মানে পত্রিকা পড়তে পারি, ঠিক আছে। তারপর আছে মগদা মানে খাওয়া, মগয়, এটা বর্তমান কাল অর্থে খাই বা খাও, ঠিক আছে। তো আমরা কি খাইতে পারি? আমরা বাপ খাইতে পারি, ভাত খাইতে পারি, আমরা কোয়াজা খাইতে পারি, বিস্কুট খাইতে পারি, আমরা পাং খাইতে পারি, আমরা রুটি খাইতে পারি, ঠিক আছে, পাং অর্থ রুটি। ওকে, তারপর চলে যাবো মাসিদায়ের মধ্যে, মাসি ওয়ো, হ্যাঁ, পান করি। তো আমি কি পান করতে পারি? আমি কফি পান করতে পারি, কফি। আমি উয়ু পান করতে পারি, উয়ু, উয়ু মাসিওয়ো, ঠিক আছে। আমরা আর কি পান করতে পারি? জুসু, জুসু মাসিওয়ো। ক্লিয়ার? তারপর আছে বায়ো, দেখা, দেখি, দেখো, হ্যাঁ, ইয়ংহুয়া বায়ো, হ্যাঁ, আমরা দিরামা বায়ো, আমরা হ্যান্দিপুন বায়ো, এগুলো আমরা এভাবে ব্যবহার করতে পারি। ছেক ইলগয়ো, সিনমুন ইলগয়ো, বাব মগয়ো, কোয়াজা মগয়ো, পাং মগয়ো, কফি মাসিওয়ো, উয়ু মাসিওয়ো, তারপর আর কি জুসু মাসিওয়ো। তারপর বয়োর ক্ষেত্রে ইয়ংহুয়া বয়ো, তারপর আছে টেলিভিশন বায়ো, হুম, এভাবে দিরামা বায়ো, এভাবে আমরা ব্যবহার করতে পারি। ওকে, এটা যদি বুঝতে পারি তাহলে আমরা চলে যাব নিচে। এখানে আছে গ্রামার, গ্রামারটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ। ওকে, তো গ্রামারটা এখানে উল এবং রুল আছে। এই উলটা কখন ব্যবহার হবে আমরা জানি তো নাকি? যদি বাচ্চিম থাকে আপনি উলের ব্যবহার করবেন, যদি বাচ্চিম না থাকে রুলের ব্যবহার করবেন। এখন আমি বলি এই গ্রামারের অর্থটা কি। এই গ্রামারের অর্থটা হলো এই গ্রামারটা আপনি কোনো নাউনের সাথে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আর কিছু কর্ম আছে, কিছু কাজ আছে, কাজের সাথেও আপনি এই নাউনগুলার সরি এই গ্রামারগুলার ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এই যে অ্যাকশন নাউনের ক্ষেত্রে মানে এটা হলো এরকম একটা, আপনি ফোন করতেছেন, ঠিক আছে, এটা একটা সিচুয়েশন। ওকে, আপনি কি করতেছেন, আপনি ব্যায়াম উন্দুং করতেছেন, মানে ব্যায়াম করতেছেন, ওই ক্ষেত্রে আপনি এই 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 ব্যাকরণটির ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এবং অবজেক্টের সাথে মানে আপনি নাউনের সাথে এগুলার ব্যবহার করতে পারেন, এই গ্রামারগুলার ব্যবহার করতে পারেন। আর আরেকটা কথা বলে দিই, ধরেন আপনি এই গ্রামারের ব্যবহারটা কোনো জায়গায় করেন না, ধরেন আপনি করেন না এই গ্রামারের ব্যবহারটা, তার জন্য যে এই অর্থের কোনো পরিবর্তন হয়ে যাবে তা কিন্তু না, ঠিক আছে। এইগুলা হইল গিয়া জাস্ট অলঙ্কৃত করে, ঠিক আছে, একটা অবজেক্টের সাথে একটা সাবজেক্টের সাথে, হ্যাঁ, পার্টিকেলগুলো যদি বসে তাহলে এই অংশগুলো যদি বসে তাহলে সেটা অলঙ্কৃত হয়, মাধুর্যতা বাড়ে ভাষাটার। আর আপনি যদি এগুলার ব্যবহার না করেন, আপনি যেমন সাজলে আপনাকে সুন্দর দেখায়, ঠিক সেম কোনো বাক্যে যদি এগুলা ব্যবহার করেন সেই বাক্যটা এবং সেই কথাটা মাধুর্যতার সহিত শোনাবে, এতটুকুই। ওকে, বাচ্চিম যদি থাকে উলের ব্যবহার করব, বাচ্চিম যদি না থাকে রুলের ব্যবহার করব, কেমন?
তো আমরা এখানে দেখতেছি বাচ্চিম থাকলে উলের ব্যবহার করব। ধরেন ভাত, এটা একটা নাউন, ভাত, বাব, এই বাব নিচে বাচ্চিম আছে, এই বাব এর সাথে উল যোগ হবে, উল, বাবুল, বাবুল মগয়, ঠিক আছে? ধরেন বাচ্চিম নাই একটা শব্দের মধ্যে, আমরা রুলের ব্যবহার করব কিভাবে? সাগোয়া মানে কি? আপেল, সাগোয়ারুল, সাগোয়ারুল মগয়, আপেল খাই। ক্লিয়ার? আর এখানে দেখেন অ্যাকশন নাউনগুলা, মানে যে কিছু কর্ম আছে, কিছু কাজ আছে, এগুলোর সাথে হয় উন্দুং হেয়ো, উন্দুঙুল হেয়ো, ঠিক আছে? উন্দুং হেয়ো, জনোয়া হেয়ো, এগুলোর সাথে ধরেন আপনি উল এবং রুলের ব্যবহার করেন নাই, উন্দুং হেয়ো, জনোয়া হেয়ো, তার জন্য যে অর্থের কোনো পরিবর্তন হয়ে যাবে তা কিন্তু না, অর্থ সেম এরকমই থাকবে। আপনি এগুলো যদি যুক্ত করে কথাটা বলেন উন্দুঙুল হেয়ো, জনোয়ারুল হেয়ো, তাহলে সুন্দর দেখায়, মাধুর্য তার সহিত শোনা যায় আর কি। ওকে, তো আমরা এখানে তিনটা বাক্য দেখি কিভাবে সাজানো হয়েছে এই গ্রামারের ব্যবহার করে। হোয়াংমিন শিনুন, হোয়াংমিন সাহেব বাবুল মগয়, ভাত খায়। জাইয়া শিনুন, জাইয়া সাহেব জিগুম ছেগুল ইলগয়, এখন বই পড়ে। জিগুম শব্দের অর্থ কি? এখন। আমরা কই শিখছিলাম? এখানে শিখছিলাম। জিগুম শব্দের অর্থ এখন, উনুল শব্দের অর্থ আজ, ঠিক আছে? এভাবে আপনাকে শিখতে হবে। ওকে, তারপর মিনমি নাউং শিনুন, মিনমি নাউং সাহেব উনুল আজ ইয়ংওয়ারুল বায়ো, ছবি দেখে। বুঝতে পারলাম বিষয়টা? তো আমরা যদি এই জায়গাটা বুঝতে পারি, আমরা এখন চলে যাব নিচে। এখানে বলতাছে যে সঠিক শব্দগুলা এই শূন্যস্থানগুলাতে বসাইতে, ঠিক আছে? ওকে, এই যে এখানে এই শব্দগুলো আছে, এই শব্দগুলা এই জায়গায় বসাইতে হবে, কোনটার সাথে কিভাবে বসবে, কেমন? তো আমরা দেখি পারি কিনা। প্রথমে আমরা এগুলোর অর্থ দেখি কি আছে। সিনমুন মানে পত্রিকা, মূল মানে পানি, ছ্যাক মানে বই, ভাব মানে ভাত, জুসু মানে জুস, টেলিভিশন মানে টেলিভিশন। এগুলো আমরা আগে শিখলাম। তো এখন কি করতে পারি আমরা? পত্রিকা কি করে আমরা পড়ি না, সিনমুন কি করি? ইলগয়। তো আমাদের দেখতে হবে যে ইলগয় কই আছে। এই যে আমরা এখানে পাইলাম ইলগয়। তো এখানে উল এবং রুলের ব্যবহার করতে বলতেছে। তো আপনি দেখবেন বাচ্চিম যদি থাকে তাহলে উলের ব্যবহার করবেন, বাচ্চিম যদি না থাকে আপনি রুলের ব্যবহার করবেন, জাস্ট এতটুকু, ঠিক আছে? তো দেখুন সিনমুন মানে পত্রিকা, আমরা এখানে পাইলাম ইলগোয়োটা পাইলাম, ঠিক আছে? এখানে ইলগোয়ো পাইলাম। তো দেখেন সিনমুন এখানে ন আছে বাচ্চিম, তাহলে আমাদের কি করতে হবে? সিনমুন উল এইটা নিতে হবে, এই উল নিতে হবে, কেন বাচ্চিম আছে। সিনমুনুল ইলগয়, কেমন? আমি বুঝতে পারলাম বিষয়টা। সিনমুন মানে পত্রিকা, ইলগোয় মানে পড়া। তো আমরা পত্রিকা তো পড়বো, তাই না? বাচ্চিম দুটো থেকে কোনটা আসবে? যেহেতু সরি গ্রামার দুটো থেকে কোনটা আসবে? যেহেতু বাচ্চিম আছে সেই জন্য উল আসবে। ঠিক এইভাবে কিন্তু প্রত্যেকটা শূন্যস্থান আপনাকে পূরণ করতে হবে। তারপর চলে গেলাম মূলে। মূল মানে কি? পানি। তো আমরা পানি পান করি, আমাদের দেখতে হবে মাসিদা কই আছে, এই যে মাসি ওয়ো। মাসি ওয়ো কেন হয়েছে? দা বাদ দেওয়ার পরে শি থাকে, শি এর সাথে অয় যোগ হয়েছে, মাসি ওয়ো। তো মূল, এই যে মূল, মূলের সাথে বাচ্চি আছে, এই যে ল আছে নিচে, তাহলে কি হবে? উল্টা আসবে, উল, মূলুল, ঠিক আছে, মরুল, উচ্চারণটা হবে মরুল মাসি ওয়ো। কেমন? ওকে। তারপর দেখবো ছ্যাক। ছ্যাক মানে কি? বই। আমরা বইও পড়ি, দেখতে হবে ইলগোয় কই আছে, এই যে ইলগোয় আছে। তো ছ্যাক বাচ্চি মাছে না নাই? এই যে বাচ্চি মাছে বিদায় আমাদেরকে উল ব্যবহার করতে হবে, ছ্যাগুল ইলগোয়, ছ্যাগুল ইলগোয়। তারপর যাবো বাপ। বাপ মানে কি? ভাত। ভাত কি করি? খাই। খাওয়া মানে কি? মগদা। হবে কি? মগয়। দেখতে হবে মগয় কই আছে, এই যে আমরা এখানে মগয় পাইলাম। তাহলে এখানে বাপ দিলাম, বাচ্চি মাছে না নাই? এই যে বাচ্চি মাছে, কি আসবে? উল আসবে। তাহলে কি হবে? বাবুল মগয়। ক্লিয়ার? ওকে। তারপর জুসু। জুসু মানে কি? জুস। জুস কি করি? পান করি। পান করা কোরিয়ান শব্দ কি? মাসিদা। মাসিদা থাকলে কি হবে? মাসিওয় হবে। তো আমরা এখানে জুসু, বাচ্চি মাছে না নাই? নাই, নিচে কিছু নাই, তাহলে কি বলবো? রুল ব্যবহার করব, জুসুরুল মাসিওয়। তারপর কি থাকে? টেলিভিশন মানে কি? টেলিভিশন কি করি? দেখি। দেখা কোরিয়ান কি? বোদা। কি হবে? বায়ু। খুঁজতে হবে বায়ু কই আছে, এই যে বায়ু আছে। টেলিভিশন, বাচ্চি আছে না নাই? এই যে আছে, নো আছে নিচে, কি আসবে? উল। টেলিভিশন উল বায়ু, টেলিভিশন দেখি। আপনি পারবেন না? আপনি যদি পারেন তাহলে অবশ্যই নিজে খাতায় লিখে এগুলা ট্রাই করবেন, সেটা আপনার হোমওয়ার্ক রইল, ঠিক আছে? ওকে। তারপর আমরা চলে যাব নিচে। এখানে দেখতেছি আবারও উদাহরণ দিচ্ছে এবং বলতেছে এটার মতো করে প্র্যাকটিস করতে, ঠিক আছে? প্র্যাকটিস স্পিকিং, ঠিক আছে, কথা বলতে। তো উদাহরণটা কি দেওয়া আছে? এখানে একটা পাং দেওয়া আছে, রুটি। এই যে পাং, পাং মানে রুটি। হ্যাঁ, গা এবং না দুইটা চরিত্র কথা বলতেছে। ধরেন আমি আর আপনি কথা বলবো, কেমন? এটার মতো করে। ওকে, তো গা বলতেছে হোয়াংমিন সে জিগুম মোহেও, এখন কি করেন? আমরা তো জানি, এটার অর্থ তো জানি, এখন কি করেন। হোয়াংমিন সাহেব এখন কি করেন? এখানে পাং দেয়া আছে, এই যে পাঙুল মগয়, রুটি তো আমরা খাই, তাই না? তো সেই জন্য মগয় আসবে। বাচ্চিম আছে না নাই? পাঙের সাথে আছে, সেই জন্য কি নিয়ে আসবো? উল, পাঙুল মগয়। আপনি ডিরেক্ট বলে দেন পাং মগয় হবে। তো আমরা এভাবে প্র্যাকটিস করব এখন, কেমন? হোয়াংমিন শি জিগুম মোহেও, মানে হোয়াংমিন সাহেব এখন কি করেন? বলতেছে পাঙুল মগয়, রুটি খাই। তো আপনাকে আমি প্রশ্ন করব, আপনার নাম তো আর আমি জানি না, ধরেন আপনাকে আমি বলতেছি জিগুম মোহেও, আপনি কি বলবেন? এই যে মূল, মূলের সাথে কি হবে? মাসি হইও, হ্যাঁ, মূল মাসি হইও। জিগুম মোহেও চেক, চেক মানে কি? বই, বই মানে পড়া, বই পড়া। চেক ইলগয়, জিগুম মোহেও চেক ইলগয়, ঠিক আছে? ওকে। কোয়াজা, এটা তো খায় চাবায়া চাবায়া, মগয় হবে, হ্যাঁ। জিগুম মোহেও কোয়াজা মগয়। ইয়ংহুয়া, এটা দেখে, বোদা, বয় হবে, হ্যাঁ। জিগুম মোহেও ইয়ংহুয়া রুল বায়ো, রুল দিতে পারেন, রুল দিতে পারেন। আমি অনেক আমার তো এক, আমি তো মানে এভাবেই কথা বলি, আপনাদের এভাবেই শেখাবো। উল রুল ব্যবহার না করলেও সমস্যা নাই, ঠিক আছে। ইয়াংওয়ারুল বায়ো, কোয়াজারুল মগয়, ছ্যাগুল ইলগয়, মরুল মাসিওয়, কেমন? এই চারটা শিখলাম। এখন চলে যাব নিচে, ঠিক আছে। আবার কফি, জিগুম মোহেও কফি মাসিও, বলেন কফিরুল মাসিওয়। জিগুম মোহেও সাগোয়ারুল মগয়, কেন? কারণ বাচ্চিম নাই একটার সাথেও, ঠিক আছে। সাগোয়ারুল মগয়। আবার বলতেছি জিগুম মোহেও সিনমুনুল, বাচ্চিম আছে, উল আসবে, সিনমুনুল ইলগয়, হ্যাঁ, পত্রিকা পড়ি। আবার বলতেছি জিগুম মোহেও উয়ুরুল মাসিওয়, সরি হ্যাঁ উয়ুরুল মাসিওয়, কারণ উয়ু শব্দের অর্থ হলো দুধ, দুধ কি করি? পান করি, উয়ুরুল মাসিওয়। ওকে, তো এইভাবে আপনি প্র্যাকটিসগুলো করবেন, কেমন? তো এখন চলে যাব আমরা কনভারসেশনে। এখানে অধ্যায় নাম্বার 4-এর দ্বিতীয় কনভারসেশনটা আছে, আমরা দেখি এখানে কি বলা আছে। তো আমরা দেখতেছি ফুয়াং এবং হুয়াংমিনের মধ্যে কথা হচ্ছে, কি কথা হচ্ছে সেগুলো আমরা বোঝার চেষ্টা করব এবং গ্রামারগুলো বোঝার চেষ্টা করব। ওকে, তো হুয়াংমিন শি কে বলতেছে? ফুয়াংয়ে বলতেছে হুয়াংমিন শি জিগু মোহিও, এই যে আমরা উপরে যে শিখলাম, ঠিক আছে। হুয়াংমিন সাহেব এখন কি করেন? হুয়াংমিনে বলতেছে জনন টেলিভিশনুল বায়ো, আমরা শিখছি না আগে, কতক্ষণ আগে তো প্র্যাকটিস করলাম। জনন আমি টেলিভিশন দেখি, কেমন? ফং সিদো, ফং সাহেব, ঠিক আছে, জিগম টেলিভিশনুল বায়ো, ফং সাহেব, ফং সাহেব ও, এই যে দু শব্দটা তো ও, হ্যাঁ, ফং সাহেব ও জিগুম এখন টেলিভিশন দেখেন, প্রশ্ন করছে, দেখেন বা দেখছেন? ফং বলতেছে আনিও না জনুন আমি বাবুল মগয়, আমি ভাত খাই। বুঝতে পারলাম? ফংয়ে প্রথম কি বলছে? হোয়াংমিন সি জিগুম মোহিও, হোয়াংমিন সাহেব এখন কি করেন? হোয়াংমিনে বলতেছে জনুন টেলিভিশনুল বায়ু, আমি টেলিভিশন দেখি। বোদা মানে দেখা, বোদা দা বাদ দিলে তাকে বো যোগ হয়েছে আয়ু, বায়ু। কেমন? এই উল্টা কেন আসছে? এই উল্টা আসছে টেলিভিশন, এই যে নয়ের জন্য। কেমন? এটা একটা নাউন, নাউনের সাথে বসছে উল, বুঝতে হবে তো? হ্যাঁ, ওকে। তো পরে কি বলতেছে যে ফোং সিধু জিগুম টেলিভিশনুল বায়ু, ফোং সাহেবও কি এখন টিভি দেখছেন? ফোং বলতেছে আনিও না জনুন বাবুল মগয়, আমি ভাত খাই। এই যে ভাত খাইতেছে উনি। ওকে, তারপর আমরা দুইটা প্রশ্নের উত্তর দিব। হোয়াংমিন সিনুন জিগুম মোহেও, হোয়াংমিন সাহেব এখন কি করে? হোয়াংমিন সিনুন জিগুম মোহেও কি করে? টেলিভিশনুল বায়ু। উত্তর কি হবে? টেলিভিশনুল বায়ু। ফোং সিনুন জিগুম টেলিভিশনুল বায়ু, ফোং সিনুন জিগুম টেলিভিশনুল বায়ু মানে ফোং সাহেব কি এখন টেলিভিশন দেখতেছে? প্রশ্নটা কিন্তু করছিল ফোং সিধু জিগুম টেলিভিশনুল বায়ু, ফোং সাহেব কি এখন টেলিভিশন দেখছে বা দেখছেন? ফোং কি বলতেছিল? আনিও না জনুন বাবুল মগয়, আমি ভাত খাই। তাহলে এখানে কি বলতে হবে? আনিও না ফোং সিনুন, ফোং সাহেব টেলিভিশনুল আনবায়ু। এভাবে লং করে আপনি উত্তর দিতে পারেন, ঠিক আছে? ওকে, তো এভাবে আপনি প্র্যাকটিসগুলো করবেন। এইখানে দেখেন, এখানে কি বলতেছে? ছেগুল ইকদা বই পড়া, কফিরুল মাসিদা কফি পান করা। তো গা এবং না, এই যে দুজন ব্যক্তি কথা বলতেছে। ছেগুল ইলগয় যারা শি জিগুম মোহেও, সরি যাহারা শি জিগুম মোহেও, যারা সাহেব এখন কি করেন না বলতেছে জনুন ছেগুল ইলগয়, মানে কে বলতেছে যাহারা, জনুন ছেগুল ইলগয় আমি বই পড়ি। জিনসু সিনুন, জিনসু সাহেব মহিও, জিনসু সাহেব কি করেন? জনুন জিগুম কফিরুল মাসয়, জিনসু সাহেব কি করতেছে? কফি পান করতেছে। কেমন? তো এই যে ছেগুল ইলগয়ের জায়গায় সাগরুল মগয় বসাবেন এবং কফিরুল মাসিয়ের জায়গায় ইয়ংওয়ারুল বায়ু বসাবেন, বসায় কথাগুলা বলবেন। কেমন?
এটা হলো আপনার হোমওয়ার্ক। ওকে, অসুসেয় শব্দের অর্থ হলো welcome. ঠিক আছে, আপনি কোনো দোকানে গেছেন, আপনাকে জানাবে অসুসেয়। ঠিক আছে, কেমন? ওকে, তো আমরা শিখলাম, আমরা বুঝলাম, 4 নম্বর অধ্যায় শেষ করলাম। আগামী ক্লাসে আমরা কি করব? আগামী ক্লাসে আমরা অধ্যায় নাম্বার 5 শুরু করব এবং খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করব যেন আমরা কোরিয়ান ভাষায় কোরিয়ানদের সাথে অনর্গল কথা বলতে পারি। ঠিক আছে, এই 5 নাম্বার অধ্যায় আগামী ক্লাসে আমরা শুরু করব। ওকে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা রইল।